So hello guys, welcome back Anju Nishita family. So কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ওয়েদারটা কেমন বলুন, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন আপনাদের ওখানে ওয়েদারটা কেমন। আমাদের তো এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই যে গাইস দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে বাইরে। এই যে ভাবলাম আমি একলা একা জানলার সাইডে বসে বৃষ্টিটাকে উপভোগ করব। সেই কিছুটা মানে বৃষ্টির এটা হয়তো পরে দেখলে এই ভিডিওটা মনে পড়বে যে বৃষ্টিটা হয়েছিল, মানে একটা আলাদা রকম অনুভূতি না। বৃষ্টি আমার খুব পছন্দ, মানে খুব ভালো লাগে। তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে রাখি, যেটা পরে উপভোগ করব। তো গাইস আপনাদের সবার এই বৃষ্টি ভেজা বাইরের দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর কারা কারা বৃষ্টিকে পছন্দ করেন, মানে বৃষ্টি হলে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবভিয়াসলি জানাবেন যে বৃষ্টিতে ভিজতে কাদের কাদের ভালো লাগে। তো ভিডিওটা লাগলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সো বাই, আমি এখন বৃষ্টিটাকে উপভোগ করি।